এখন দাঁড়িয়ে আছি আহ, যেখান থেকে, এখান থেকে যদি আমি চিন্তা করি তাহলে আমি এখানে এই পৃথিবীতে দাঁড়িয়ে আছি। এই গ্রহ যার নাম পৃথিবী, আমাদের জীবনের শুরু, বেড়ে ওঠা এবং অস্তিত্বের কেন্দ্র। এখানে আমাদের বায়ুমণ্ডল, জল, পাহাড়, গাছ, প্রাণী এবং মানুষ সবকিছু। কিন্তু যখন আমি একটু দূরে তাকাই, বুঝি পৃথিবী একটা ছোট্ট গ্রহ, একটা সৌরজগতের অংশ। আমাদের সূর্য এই সৌরজগতের কেন্দ্র। পৃথিবী সহ আরো সাতটি গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে: মঙ্গল, শুক্র, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং বুধ। এই গ্রহগুলোর সাথে আছে শত শত উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু ও মহাকাশীয় ধূলিকণা। কিন্তু এখানেই শেষ নয়। আমাদের এই সূর্য আর তার চারপাশে সবকিছু মিলে রয়েছে মিল্কিওয়ে গ্যালাক্সি বা আকাশগঙ্গা ছায়াপথের একটি অংশ, ক্ষুদ্র অংশ। এই গ্যালাক্সিতে রয়েছে প্রায় একশো মিলিয়নেরও বেশি সূর্য বা তারা, যাদের অনেকের চারপাশে আমাদের মতো গ্রহ ঘুরছে। এই পুরো ছায়াপথটি একটি বিশাল ঘূর্ণায়মান গঠন, যার কেন্দ্রে রয়েছে একটা বিশাল ব্ল্যাক হোল। আমাদের মিল্কিওয়ে ছায়াপথের সবচেয়ে কাছের গ্যালাক্সি হলো অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি। এটি আমাদের দৃষ্টিতে ধূসর একটি মেঘের মতো দেখায়, কিন্তু আসলে এটি একটি সম্পূর্ণ ছায়াপথ, বিলিয়ন বিলিয়ন তারা নিয়ে তৈরি। ভবিষ্যতে কয়েক বিলিয়ন বছরের মধ্যে অ্যান্ড্রোমেডা ও মিল্কিওয়ে সংঘর্ষে মিলিত হয়ে যাবে। আরো দূরে গেলে আমরা দেখতে পাই লক্ষ লক্ষ গ্যালাক্সি ছড়িয়ে আছে চারপাশে, সবার আলাদা আকার, রং, গঠন। কেউ সর্পিল, কেউ ডিম্বাকৃতি, কেউ বিশৃঙ্খল। সব মিলিয়ে এই মহাবিশ্বের ছায়াপথের সংখ্যা প্রায় দুই ট্রিলিয়নের বেশি বলে ধারণা করা হয়। এর বাইরে কি আছে আমরা জানি না। হয়তো আরো মহাবিশ্ব, হয়তো প্যারালাল ইউনিভার্স আমরা এখানে শিখছি, অনুসন্ধান করছি। হ্যাঁ, আমি এই পৃথিবীতে দাঁড়িয়ে, কিন্তু আমার দৃষ্টির সীমা আজ আর শুধু পৃথিবীতে সীমাবদ্ধ নয়। আমি তাকাই পুরো মহাবিশ্বের দিকে, যেখানে আমরা কেবলই একটি বিন্দু। আপনি কি কখনো খোলা আকাশের নিচে দাঁড়িয়ে রাতের তারাগুলোর দিকে তাকিয়ে ভেবেছেন, আমরা কি এই মহাবিশ্বে একা? আকাশে যে অসংখ্য তারা দেখতে পান, সেগুলো শুধু আলো নয়, প্রত্যেকটি একটি সূর্যের মতো তারা। আর সেই সব তারার চারপাশে পৃথিবীর মতো গ্রহ ঘুরছে। কল্পনা করুন, আমাদের মতো আরেকটি গ্রহ, যেখানে আমাদের মতো বায়ুমণ্ডল, পানি, তাপমাত্রা আছে এবং সেখানে হয়তো জীবনও আছে। পৃথিবী আমাদের সুন্দর বাসস্থান, জীবনে ভরা সবুজ গাছ, গভীর সমুদ্র আর মনুষ্য বৃদ্ধিতে পূর্ণ। সূর্যকে ঘিরে নির্দিষ্ট দূরত্বে থাকার কারণে এখানে প্রাণ বিকাশ পেয়েছে। কিন্তু যখন আমরা মহাবিশ্বের বাইরে থেকে পৃথিবীর দিকে তাকাই, তখন এটা একটা ক্ষুদ্র বিন্দুর মতো মনে হয়। চাঁদ থেকে দেখলে এটা মার্বেলের মতো লাগে, মঙ্গল গ্রহ থেকে এটা একটা তারা, আর ভয়েজার ওয়ান মহাকাশ থেকে পৃথিবী হলো শুধু একটি পেলে ব্লো ডট।
সূর্য রশ্মিতে হারিয়ে যাওয়া ক্ষুদ্র এক বিন্দু। আসলে মহাবিশ্বে পৃথিবী অতি ক্ষুদ্র, আর আমরা মানুষ এই মহাবিশ্বের তুলনায় ধুলোকণার চেয়েও নগণ্য। কিসের আমাদের এত অহংকার? অনেক বড় বড় কথা বলি, প্রযুক্তি গড়ি, জ্ঞান অর্জন করি, কিন্তু আমাদের মহা অবস্থান মহাবিশ্বের দৃষ্টিতে কতটা ক্ষুদ্র সেটা আমরা ভুলে যাই। আকাশে দেখা প্রতিটি তারা হলো একটি সূর্য। অনেক তারা আছে যেগুলো আমাদের সূর্যের থেকেও বড়। সেই তারাগুলোর চারপাশে ঘুরছে হাজারো গ্রহ, যেখানে যেগুলোকে আমরা বলি ex extra planet. Hubble one, Hubble two এবং নতুন জেমস ওয়েব টেলিস্কোপের সাহায্যে বিজ্ঞানীরা এইসব গ্রহ আবিষ্কার করছেন। এর মধ্যে কিছু গ্রহ আছে এমন জায়গায় যেখা যাকে বলা হয় গোল্ডিলক্স জোন, যেখানে তাপমাত্রা ও পরিবেশ প্রাণের জন্য উপযুক্ত হতে পারে। এই গ্রহগুলোর মধ্যে যেমন আছে Kepler one eight six F, TRAPPIST one E বা প্রক্সিমা সেন্ট্রোই বি, এগুলো পৃথিবীর মতোই হতে পারে। সেখানেও প্রাণীর অস্তিত্ব আছে, আমাদের মতো না, অন্য কোনো আকৃতির। অথবা বিজ্ঞানীরা মনে করেন সঠিক উপাদান থাকলে ঠিক আমাদের মতোই সেখানেও জীবন বিকাশ পেতে পারে। হয়তো তারা আমাদের মতোই হাঁটে, চিন্তা করে বা একেবারে ভিন্ন কোনো আকারে জীবিত। জীবন কিভাবে শুরু হয়? পৃথিবীতে শুরু হয়েছিল অণুজীব থেকে, জল, তাপ, সময় আর রসায়নের সহায়তায়। সুতরাং এই একই প্রক্রিয়ায় অন্য কোথাও কেন হবে না? ধরুন এই যে আমাদের পৃথিবী আর আমাদের সূর্য, এই সূর্য আর পৃথিবীর মধ্যে যে দূরত্ব, এই দূরত্বের কারণেই আমাদের এখানে প্রাণের অস্তিত্ব, যেমন আমাদের আহ আবহাওয়া সবসময় আহ যে একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা থাকে, এর জন্য প্রাণীর অস্তিত্ব। এখন এইখান থেকে যদি পৃথিবী একটু বিন্দু মাত্র এদিক সেদিক হয়, তাহলে আমরা সব ধ্বংস হয়ে যাব। এই যে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, এই দূরত্বে আর কোথাও নাই। এই যে কোটি কোটি গ্যালাক্সি ক্লাস্টার, এগুলার মধ্যে কোনো কিছু নাই যেখানে একই রকম দূরত্ব, পৃথিবী যেমন পৃথিবী থেকে সূর্যের মতো দূরত্ব, ওইরকম একটা সৌর জগতে সূর্যের নাম অন্য কিছু, অথবা ওইখানে যে পৃথিবী না আছে সেটা অন্য কিছু, ওইখানে সেম দূরত্ব, সেম অ্যাটমসফিয়ার। হ্যাঁ, আমরা কি কখনো চিন্তা করেছি? আমরা কখনো ভেবেছি? এইসব ধারণা প্রমাণ করার জন্য যে প্রযুক্তি দরকার সেটা নিয়ে এসেছে হাবল ও হাবল টু। এই দুই টেলিস্কোপ আমাদের এমন দৃশ্য দেখিয়েছে যা আগে কল্পনাও ছিল না। নক্ষত্র জন্ম, মৃত তারা, ছায়াপথের বিস্তার, আর জেমস ওয়েব টেলিস্কোপ তো অতীতের আলো ধরেই সময় পেছনে নিয়ে যাচ্ছে। এই সবকিছু আমাদের মনে করে দেয় আমরা যত যতই উন্নতি হই, আমাদের জ্ঞান এখনো সীমিত। আমরা এখনো শিখছি, খুঁজছি, বোঝার চেষ্টা করছি। পৃথিবী পৃথিবী যেমন একা নয়, মানুষও এই মহাবিশ্বের রাজা নয়। গর্ব, অহংকার এখানে কোনো মানেই রাখে না। মানব জাতি যতই বুদ্ধিমান হোক না কেন, আমরা এখনো মহাবিশ্বের ছাত্র। বিজ্ঞানীরা যত জ্ঞান রাখুক না কেন, তারাও জানে না মহা বহির্বিশ্বে কত কিছু অপেক্ষা করছে। আমরা যদি এই বিশালতা থেকে কিছু শিখতে পারি, তাহলে সেটাই একটা একমাত্র বিনয় আর আর কৌতূহলই পারে আমাদেরকে সত্যের কাছে নিয়ে যেতে। আর তাই যখন আপনি আকাশে তাকাবেন, মনে রাখবেন আপনি তারাদের উপাদান দিয়ে তৈরি, আপনি এই মহাবিশ্বের অংশ, তবে আপনি এর কেন্দ্র নন। ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।